আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। সবাইকে আমার চ্যানেলের অনেক অনেক শুভেচ্ছা। আজকে রান্না হবে ছোট ছোট শিশিরি মাছ দিয়ে বিলম্ব দিয়ে রান্না করব বাড়িতে। আপনারা দেখেন, সবগুলো গোছানো হয়ে গেছে, মাছ কেটে ধুয়ে দিয়ে একদম বাটিতে নেওয়া হয়ে গেছে। এখন রান্না শুরু হবে, আপনারা দেখতেই থাকেন। আপনারা আমাকে যত ভালোবাসা দিয়েছেন তার জন্য অনেক অনেক আপনাদেরকে ধন্যবাদ। আমি শুরুর থেকেই, আমি একটা সাবস্ক্রাইব থেকে আজকে মাশাআল্লাহ 40টা সাবস্ক্রাইব পেয়েছি, এটা আপনাদের ভালোবাসা। আনসাবস্ক্রাইবারও অনেক আছে আমার ভিডিও দেখে, আপনারা অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন, আপনাদের অনেক সাপোর্টের প্রয়োজন আমার। আপনারা যদি ভালোবাসা দেন, আপনাদের ভালোবাসা কমতি হবে না ইনশাল্লাহ। আপনারা সব সময় আমার থেকে আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও পাবেন। আমি আশায় আছি আপনাদের থেকে আমি আরও অনেক ভালোবাসা পাবো ইনশাল্লাহ। আপনারা ভালোবাসা দিয়ে আমার পাশে একটু থাকেন ইনশাল্লাহ। আপনাদেরকে আরও নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। শুধু রান্নার ভিডিও নয়, বিভিন্ন রকমের ভিডিও দেবো ইনশাল্লাহ। আমার বাড়ি হলো নদীর পাশে, আপনাদেরকে সকাল বিকালের ভিউ অবশ্যই সমুদ্রের ভিউ দেখাইতে পারবো ইনশাল্লাহ। আপনারা যদি কমেন্ট বক্সে বলেন, "ভাই, আমাদের একটু সমুদ্রের ভিউ একটু দেখান", এটাও দেখাইতে পারবো ইনশাল্লাহ। সব সময় কোনো রান্নার ভিডিও না, সমুদ্রের ভিউ আর বিকালের ভিউ এগুলো সব সময় দেখাইতে পারবো। আর আপনারা অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলে মানে সাবস্ক্রাইব করে পাশে আছেন, তাদেরকে আমার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আছেন, তাদেরকে বলবো, প্লিজ দয়া করে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই মুহূর্তে আপনাদের ভালোবাসার অনেক প্রয়োজন আমার, অনেক অনেক প্রয়োজন। তাই আপনারা সব সময় আমার পাশে থাকবেন। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই জানাবেন। আর আমার পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।